Hello friend, sajhbati vlogs-এ তোমাদেরকে স্বাগত জানাই। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। দেখো, প্রত্যেক দিনের মতন আজকেও কিন্তু আমি আমার ব্লগটা শুরু করেছি অনেক দেরি করে। মন মেজাজ ভালো নেই, ভালোও লাগছে না। প্রত্যেক দিনই দেখো শুরু করছি সংসারের জন্য, শেষও হচ্ছে সংসারের জন্য। সংসারের জন্য তোমরা যতই করো না কেন সংসার কিন্তু কিছুই দেবে না। একটা কথা তো ঠিকই বলো, তুমি কি সংসারের প্রত্যেকের মন জোগাড় করে চলতে পারবে? তুমি যতই চেষ্টা করো না কেন কোথাও না কোথাও যেন একটু খামতি থেকেই যায়, তাই না? এটা তো আমার মনে হয়, কিন্তু তোমাদের কি মনে হয় সেটা তো আমি জানি না। চেষ্টা করি বলো সব সময়ই সবার মন জোগাড় করে চলতে, কিন্তু কোথাও যেন হয়ে ওঠে না। আমার মা সবসময় একটা কথা বলতো যে তুমি যত যাই করো না কেন এই পৃথিবীতে পয়সা আর কাজ ছাড়া কেউ কিন্তু ভালোবাসে না। তুমি যদি তাদের পরিমাণ মতন টাকা পয়সা দিতে পারো তাহলে কিন্তু তোমাকে ভালোবাসবে, আবার যদি তুমি কাজ বাজ করে দিতে পারো তাহলেও কিন্তু তোমাকে ভালোবাসবে। কিন্তু এমনি এমনি বসে খেলে কেউই কিন্তু ভালোবাসে না। তো দাও চলো, তবুও আমাদের সংসার করতে হবে, আমরা কিন্তু সেই ভেবেই সংসার করছি।
না বাবি না।
আর আমাদের মতন যারা মধ্যবিত্ত ঘরের মেয়ে তাদের আর কি করার আছে বলো? বাবা মা বিয়ে দিয়েছে, সংসার তো করতেই হবে যেমন করেই হোক না কেন।
বাবা।
কিন্তু আমরা কিন্তু সবসময় একটাই চেষ্টা করি, আমাদের জন্য যেন মা বাবার কোনো রকমের কোনো কষ্ট না হয়, যাতে আমাদের জন্য কোনো কথা তাদের শুনতে না হয়, তবে কিন্তু তারা খুব কষ্ট পাবে। সেই কথা ভেবেই কিন্তু আমরা সংসার করতে থাকি। তো এই হলো আমার সংসার। এইদিকে দেখেছো আমি বাইরে এসেছি, আমার মেয়ে আমাকে মেয়েকে বলছে কোলে নিতে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে। আর তোমরা সবাই ভালো আছো তো? তোমরা কিন্তু সবাই খুব ভালোই থেকো আর সাবধানে থেকো। সামনে পুজো আসছে, সবারই একটা আনন্দ আলাদা রকমের, তো সেই আনন্দ নিয়েই দিন কাটছে। এখন হচ্ছে দুপুর প্রায় 2:45 বাজে। তো মা বলছে রুটি খাবে, সেই ভেবে দিদিভাই রুটি বানাচ্ছে, আর আমি দেখো মেয়েকে খেতে দিতে এসেছি। বাবাকে বললাম চলো আমি খাইয়ে দিই, আমার মেয়ে বলছে একাই খাবে। তো ও কিন্তু দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এখানেও দেখো রোজ দিনের মতন সেই জামা কাপড় কাচা, রোজই একই কাজ আমাদের, একই রকমভাবে জীবন চলছে, কোথাও যেন কোনো পরিবর্তন নেই।
বাবা, আমি জামা কাপড়।
কেন জানি না মাঝে মাঝে মনটা খুব খারাপ হয়ে যায়, কিচ্ছু ভালো লাগে না। কিন্তু কি করব, আবার মনটাকে নিজেকেই বোঝাতে হয় যে কি করে নিজের মনকে নিজেই বুঝিয়ে নিয়ে কোথাও যেন আবার রোজই নতুন করে শুরু করি।
আমার বাবি।
তো আমার কিন্তু এরকম করেই চলছে জীবন, তোমাদের কেমন করে চলছে জানি না, কমেন্ট করে জানিও। যদি বলার মতন হয় তবে বলো। আমাদের কিন্তু দুপুরবেলার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে দেখো বড় মেয়ে মাছ বেছে খেতে পাচ্ছে না, তাই আমাকে বললো মাছ বেছে দাও। আমি কিন্তু ওর মাছটা বেছে দিচ্ছি। আর সবাই খেতে বসেছে। আমার মেয়ে যেহেতু টেবিলে, দেখো ওর থালার চারিপাশে কি অবস্থা, নোংরা হয়ে রয়েছে। ও একা একা খাচ্ছে বলে একটু ছড়িয়ে ছিটিয়ে খাচ্ছে, কিন্তু তাতে আর আমি কোনো বাধা দিইনি। নিজে হাতে খেতে খেতেই শিখে যাবে, একসময় ঠিকই পরিষ্কার করে খাবে। এখনও যেমন করে খাচ্ছে সেটাই খাক। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো। টাটা।